বন্ধুরা, আপনি কি জানেন, একটা গ্রামে সাদাসিধে মেয়েকে সবাই অবহেলা করত আর বলতো তোর পক্ষে কিছুই সম্ভব নয়। কিন্তু সে একদিন পুরো পৃথিবীকে ভুল প্রমাণ করে দিল। আজ তার গল্পটাই বলছি, মনোযোগ দিয়ে শুনুন। সে মেয়েটাকে সবাই অবহেলা করত, একদিন সবাইকে চমকে দিল। বন্ধুরা, আজকের গল্পটা শুধু একটি মেয়ের গল্প নয়, এটা সেই সব মানুষের গল্প যারা জীবনে বারবার হোঁচট খায়, তবু উঠে দাঁড়ায় আর নিজের স্বপ্নকে শক্ত করে ধরে রাখে। আজ বলবো অনন্যার গল্প, এক মেয়ের গল্প, যাকে গ্রামের লোকজন থেকে কলেজের ছেলেমেয়েরা অনেকেই তুচ্ছ মনে করেছিল, কিন্তু সে থামেনি। শেষে সে এমন কিছু করেছে যাতে সবাই তার সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছে। চলুন শুরু করি, আর মন দিয়ে শুনলে আপনিও নিজের জীবনে একটা শক্তি খুঁজে পাবেন। গ্রামের সেই মেয়েটির নাম অনন্যা। অনন্যার জন্ম খুব সাধারণ একটি গ্রামে। বাবা অটো চালান, মা গৃহিণী। টাকা পয়সার অভাব, কিন্তু সংসারে ভালোবাসার কমতি ছিল না। অনন্যা ছোট থেকেই পড়াশোনায় খুব ভালো। টিফিন নেই, বই পোড়ানো, তবু ওর চোখে ছিল একটাই স্বপ্ন, ইঞ্জিনিয়ার হবে। ছোট ক্লাস থেকেই সবাই লক্ষ্য করত মেয়েটির মাথা খুব ভালো। শিক্ষকরা বলতেন, এ মেয়েটা বড় কিছু করবে। কিন্তু গ্রামের কিছু লোক, যারা সবসময় মেয়েদের স্বপ্নকে ছোট করে দেখে, তারা বলতো, মেয়েদের এত পড়িয়ে কি হবে, একদিন তো বিয়েই করতে হবে। অনন্যার এসব শুনত, কিন্তু ভেতরটা আরও শক্ত হয়ে যেত। সে ভাবত, আমি নিজের পরিচয়ে বাঁচব, আমাকে কেউ থামাতে পারবে না। পরিবারে কষ্ট, তবু স্বপ্ন ছাড়েনি। সময় এগোয়। অনন্যা মাধ্যমিকে রাজ্যস্তরে প্রথম হয়। সবার মুখে গর্ব। স্কুলে উৎসবের মতো পরিবেশ। কিন্তু বাড়িতে মা বাবা গভীর চিন্তায়, কারণ ক্লাসে ভর্তি হতে অনেক টাকা লাগবে, বই কিনতে হবে, ফর্ম ফিল আপ, টিউশন। সেই রাতে অনন্যা শুনল বাবা মাকে বলছে, ওকে তো পড়াতে হবেই, কিন্তু টাকা কোথায় পাবো? অনন্যা চুপচাপ ছিল, কিন্তু তার মন ভেঙে যায়নি। পরের দিন সকালে সে ঠিক করে ফেলল, আমি টিউশন পড়াবো, নিজের পড়ার খরচ নিজেই তুলব। মাত্র 16 বছর বয়সে গ্রামের ছোট্ট বাচ্চাদের পড়ানো শুরু করে। সেই সামান্য টাকায় বই কেনে, নিজের ফি দেয় আর আস্তে আস্তে নিজের দায়িত্ব নিজেই সামলাতে শিখে যায়। প্রতিদিন বিকেলে টিউশন, রাতে নিজের পড়া, এইভাবেই তার দিন কাটত। শহরের জীবনে নতুন লড়াই। উচ্চ মাধ্যমিকে আবারও ভালো রেজাল্ট।
একটি নামী ইঞ্জিনিয়ারিং কলেজে স্কলারশিপ পায় অনন্যা। এবার তাকে শহরে যেতে হবে। গ্রাম থেকে শহরে আসা একটা আলাদা চাপ। কলেজে প্রথম দিনেই বোঝা গেল সবাই ওকে পাত্তা দেয় না। অনেকে বলে, ও গ্রাম থেকে এসেছে, ইংরেজিও ভালো বলে না। অনন্যা একা একা বেঞ্চে বসত। বিরতিতে সবাই দলে দলে ঘুরত, ও একা চুপচাপ থাকত। কিন্তু সে ভেঙে পড়ে না, কারণ সে জানে, কথা নয়, কাজই মানুষকে বড় করে তোলে। দিনে ক্লাস, রাতে কফি শপে কাজ। অনেক রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে পা ব্যথা করত। কখনো কখনো রাতে না খেয়ে ঘুমোতে হতো তাকে। তবুও মেয়েটা পড়া বন্ধ করতো না, কারণ স্বপ্নের দাম দিতে হয়, যা সে শিখে নিয়েছিল অনেক আগেই। সেই রাত্রিটা যেটা সব বদলে দিল। এক বৃষ্টির রাতে কফি শপে কাজ করছিল অনন্যা। ক্লান্ত, তবুও হাসি মুখে গ্রাহকদের সার্ভ করছে। ঠিক তখন কলেজের এক প্রফেসর কফি নিতে আসে। তিনি তাকিয়ে দেখেন, এই মেয়েটা তো তাদের কলেজেরই ছাত্রী। তিনি বললেন, তুমি এখানে কাজ করছো কেন? অনন্যা শান্তভাবে বলল, স্যার, স্বপ্নের জন্য কিছু দিতে হয়, আমি শুধু ওটাই দিচ্ছি। প্রফেসর মুহূর্তে বুঝে গেলেন, এই মেয়ের মধ্যে একটা আগুন আছে। সেই দিন থেকে তিনি অনন্যার গাইড হয়ে গেলেন। তার সাজেশান, তার সাহায্য অনন্যাকে একদম বদলে দেয়। বড় সুযোগ, বড় পরীক্ষা। শেষ বর্ষে অনন্যার ইন্টারভিউ দিতে যায় গ্লোবাল টেক কর্পোরেশনে। অনেক ছাত্রছাত্রী এসে দাঁড়িয়েছে দামি পোশাকে, স্টাইলিশ ইংরেজিতে কথা বলছে। অনন্যা সাদামাটা পোশাক, হাতে একটা ফাইল, কোনো সাজসজ্জা নেই, কিন্তু চোখে আত্মবিশ্বাস। ইন্টারভিউ বোর্ডের এক সদস্য তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত কষ্ট করে পড়াশুনো করছো কেন? অনন্যা এক মুহূর্ত না ভেবে বলল, আমার গ্রামের মেয়েরা ভয় পায় স্বপ্ন দেখতে। আমি চাই তারা আমাকে দেখে বলুক, যদি অনন্যা পারে, আমরাও পারব। ঘরটা কয়েক সেকেন্ড নীরব হয়ে গেল। সবার চোখে আলাদা একটা সম্মান দেখা গেল। কয়েকদিন পর চিঠি এলো, অনন্যা, you are selected. ঘরে, স্কুলে, গ্রামে সব জায়গায় আনন্দ। কিন্তু জীবনের গল্পের মোড় কবে বদলে যাবে বলা যায় না।
সত্যিকারের লড়াই এখানেই শুরু। চাকরিতে যোগ দেওয়ার আগেই রাতেই অনন্যার বাবা হঠাৎ হার্ট অ্যাটাকে আক্রান্ত হলেন। হাসপাতালে ভর্তি, বাড়ির সব সঞ্চয় শেষ। চাকরিতে যোগ দেওয়ার জন্য যে টাকা লাগতো সব চিকিৎসায় খরচ হয়ে গেল। এখন অনন্যার সামনে কঠিন সিদ্ধান্ত, বাবাকে বাঁচাবে নাকি নিজের স্বপ্ন বাঁচাবে? অনন্যার চোখে জল মুছে বাবার হাত ধরে বলল, তোমার জন্যই তো লড়ছি বাবা, তুমি সুস্থ হলে সব ঠিক হয়ে যাবে। সে স্বপ্ন ছেড়ে দেয়নি। আবার কফি শপে কাজ শুরু করে। দিনে হাসপাতালে বাবার কাছে, রাতে কাজ, মাঝে মাঝে ঘুমও হতো না। কিন্তু সে জানতো এ সময়টা পার করলেই আলো মিলবে। সাফল্যের সকাল। 2 বছর পর শহরে এক বড় অনুষ্ঠানে একজন সিনিয়র ইঞ্জিনিয়ারকে সম্মান জানানো হচ্ছে। তার নাম অনন্যা রায়। হাজার মানুষ করতালি দিচ্ছে, পেছনে বড় স্ক্রিনে তার ছবি। এক ছোট্ট গ্রামের মেয়ের বড় সাফল্যের গল্প। অনন্যার মাইক হাতে নিয়ে বলল, আমাকে কেউ সুযোগ দেয়নি, আমি নিজের সুযোগ নিজেই তৈরি করেছি। তাই যারা আজ দুঃখে আছেন, হাল ছাড়ছেন, একটা কথা মনে রাখবেন, নিজেকে বিশ্বাস করুন, একদিন পৃথিবীও আপনাকে বিশ্বাস করবে। সামনে বসে বাবা মা, বাবা সুস্থ, মায়ের চোখে জল, আর মঞ্চে দাঁড়িয়ে অনন্যা, একটি মেয়ের জয়ের প্রতীক। বন্ধুরা, মেয়ে হওয়া কখনো দুর্বলতা নয়। মেয়েরা চাইলে পরিবার, সমাজ সব বদলে দিতে পারে। যদি আপনার জীবনও অনন্যার মতো সংগ্রাম থাকে, মনে রাখবেন, আপনিও হারছেন না, আপনিও তৈরি হচ্ছেন। গল্পটা যদি আপনাকে ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন, আমি লড়ব, আমি জিতব। আর এমনই আরও বাস্তব ও অনুপ্রেরণাদায়ক গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।